এখানে উপস্থিত দর্শকদের জন্য বলতে চাই, আমারও ভালো লাগে গান ডায়লগটা, যে এই ডায়লগটার সাথে সাথে আমি এখানকার প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই, যারা এত সুন্দরভাবে জিনিসটাকে ডিসিপ্লিন ওয়েতে আয়োজন করে চলেছেন, তাদের জন্য এই ডায়লগটা তাদের জন্যই ডেডিকেটেড, যে আমি কোনো ঈশ্বর নই যে ছেড়ে দেবো আর রাক্ষস নই যে মেরে দেবো। আমি হলাম পুলিশ, শালা ছাড়ার মারার মাঝখানে লটকে রেখে দেবো।
দারুণ দারুণ।
বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই, আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি। হ্যাঁ, বাড়াবাড়ি মন জ্বালাতন করেছে যখনই, আমি কোনো আর চেষ্টার সীমানা রাখিনি। হ্যাঁ, কি বোঝাবো বল, বলছে ফুলের দল তুই আমারই। আর কি কারণ চাস, বলছে বন্ধু বাতাস তুই আমারই। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। হ্যাঁ।
অ্যাকচুয়ালি কোঅর্ডিনেশন করা নিয়ে আপনারা খুব ভালো বাজিয়েছেন, thank you very much. আমার।